দূর উত্তরের এক অদ্ভুত দেশ ছিল, যেখানে আকাশে সব সময় হালকা নীল আলো নাচত আর মাটির নিচে হাজার বছরের বরফ ঘুমিয়ে থাকত। এই দেশটিকে সবাই বলতো তুষারের রাজ্য। সেই রাজ্যের এক প্রাচীন গোপন কথা ছিল, এক রাজপুত্র যার হৃদয় ছিল সবচেয়ে দয়ালু, কিন্তু এক অভিশাপে তিনি জমে গিয়েছিলেন শত বছর ধরে। বরফের স্তরের নিচে নীল আলোয় মোড়া তিনি ঘুমিয়ে আছেন। কেউ জানে না কবে বা কিভাবে তার ঘুম ভাঙবে। সারা দূরের পাহাড় থেকে ঝলমলে আলোর রেখা দেখেছিল।
ওটা তুষারের রাজ্যের আলো, খুব প্রাচীন, খুব ঠান্ডা।
চলো দেখি। তারা বরফের উপত্যকা পেরিয়ে ঝলমলে কুয়াশার গেট পার হয়ে পৌঁছালো এক বিশাল সাদা প্রাসাদে। ভেতরে ঢুকতেই সারা কেঁপে উঠল, হাওয়া যেন বরফের কাঁটা। প্রাসাদের মাঝখানে স্বচ্ছ বরফের কফিনে ঘুমিয়ে আছেন তুষার রাজপুত্র। তার চুল তুষারের মতো সাদা, চোখ দুটো বন্ধ, কিন্তু ঠোঁটে যেন অদ্ভুত শান্ত একটা হাসি। শত বছর! এতদিন কেউ তাকে জাগাতে পারল না।
লোকেরা বলে, তাকে জাগাতে পারে শুধু সত্যিকারের উষ্ণতা, যা বরফের হৃদয়ও গলাতে পারে।
সারা দুহাত জোড়া করে এগিয়ে গেল। রাজপুত্রের বরফ ঢাকা হাত ছুঁতেই তার আঙুল জমে ব্যথা করল, কিন্তু সে হাত সরাল না।
তোমাকে কেউ ভুলে যায়নি। এতদিন তুমি একা ছিলে, কিন্তু আজ আমরা আছি।
ভাল্লুক চুপচাপ পাশে বসে তার বড় উষ্ণ শরীর দিয়ে সারাকে জড়িয়ে ধরল। প্রাসাদের ভেতর একটা নরম শব্দ, ক্রিক ক্রিক, বরফে ফাটল ধরছে। নীল আলো ম্লান হয়ে সোনালি হয়ে উঠল। প্রাসাদের দেওয়ালগুলো ঝলমল করতে লাগল, যেন ভোরের সূর্যের প্রথম আলো এসে পড়েছে। হঠাৎ বরফের কফিনটা ধীরে ধীরে গলতে শুরু করল। রাজপুত্রের আঙুল নড়ল, তার চোখ দুটো খুলে গেল, গভীর নীল, সমুদ্রের মতো।
উষ্ণতা! কে আমায় ডাকল?
আঙা, আমি সারা আর সে ভাল্লুক। তুমি একা ঘুমিয়েছিলে, আমরা তোমাকে জাগাতে চাই। রাজপুত্র উঠে বসতেই আলো তার চারপাশে ঘুরে উঠল। বরফের অভিশাপ ভেঙে গেছে।
তোমাদের উষ্ণতা এত শক্তিশালী যে শত বছরের বরফও টিকতে পারল না।
রাজপুত্র তাদের প্রাসাদের বারান্দায় নিয়ে এলেন। তুষারের রাজ্য জেগে উঠেছে, বরফ ফুল ফুটছে, আলো ঝলমল করছে, হাওয়া আর আগের মতো কাঁটার মতো ঠান্ডা নয়।
এই রাজ্য বেঁচেছিল আলোহীন, কারণ আমার হৃদয়েই আলো দিত। তোমরা আমাকে জাগালে, তাই আজ এই আলো ফিরে এসেছে।
আমরা তো শুধু বন্ধুত্ব দেখিয়েছি।
সত্যিকারের বন্ধুত্ব, এটাই সবচেয়ে বড় জাদু।
রাত নেমে এলে সারা ভাল্লুকার রাজপুত্র বরফের পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে রইল। আকাশ জুড়ে অরোরা নাচছে, সবুজ, নীল, বেগুনি আলো একসাথে ফুটছে।
তাহলে এবার আমরা কোথায় যাব?
যেখানে আলো নিভে গেছে, সেখানে আলো ফিরিয়ে দিতে।
সারা হাত বাড়িয়ে তাদের দুজনের হাত ধরল।
চলো, আজ থেকে আমরা তিন বন্ধু।
বরফের দেশে তিনটা আলো জ্বলে উঠল, বন্ধুত্বের, উষ্ণতার আর নতুন অভিযানের।